আপনারা যদি বাহিরের চোখ দিয়ে দেখেন মনে হবে সব ঠিকই আছে কিন্তু আমাদের এই বাহিরের চোখের বাহিরেও ভিতরে একটা চোখ আছে এটাকে বিশ্বাস করেন বাহিরের চোখ দিয়ে যদি দেখেন তাহলে মনে হবে সব ঠিক আছে কেমন মসজিদ আছে মাদ্রাসা আছে আমাদের ওলামাই কেরাম আছেন আমাদের ইসলামের বই পুস্তক লেখা হচ্ছে আপনারা নামাজ পড়ছেন কেউ কেউ জাকাত দিচ্ছে আমাদের মনটা পর্দা করছে আমাদের ভাইরা আওয়াজ মাহফিলা আসছে মনে হবে যে সব ঠিকই আছে তাই না থিংস আর অল রাইট সব ঠিক আছে কিন্তু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে আপনি বুঝবেন যে এই সব ঠিকের অন্তরালে আসলে কিছুই ঠিক নাই আগে আপনাকে বুঝাচ্ছি ভিতরের চোখটা কি তারপরে বুঝাবো কিভাবে সব ঠিক নাই ভিতরের চোখটা বুঝতে হলে আপনাকে সোনা কাফ করতে হবে কোন সোনা ভাই আরও জোরে বলি কোন সুরা নবী সল্ল্লাহ আলিফ আসলাম বলেন সল্লাহ আলিফ আসাল্লাম যখনই নাম আসবে পড়বেন সাল্লাল্লাহু আলিফ আসসাল্লাম দশ নাকি হবে ইনশাল্লাহ দশটা গোনা মাফ হবে ইনশাল্লাহ দশ বার আল্লাহ রহম করবেন ইনশাল্লাহ এবং আপনার মর্যাদা গুণ বাড়ায় যাবে ইনশাআল্লাহ যখনই নবী মোহাম্মদের নাম আসবে পড়বেন সাল্লাল্লাহু আলিফ আসাল্লাম যে যত বেশি দরুদ পড়ে সে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ তত নিশ্চিন্তে টেনশন ফ্রি জীবন যাপন করবে ইনশাআল্লাহ ওই দলিল গুলো ইনশাল্লাহ আরেকদিন দিব আজকে এটা আলোচনার টপিক নয় এখন নবী সাল আলী হাসালাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সুরা কাহাফ তেলাওয়াত করে কোন দিনে ভাই তাহলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনার জীবন আপনার সময়টা আল্লাহ রবুল্লা আলমিন নূর দিয়ে ভরে দিবেন সুফান আল্লাহ আরেকটা হাদিসে আসছে নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুরা কাহাফের প্রথম ১০টা আয়াত অথবা শেষের ১০টা আয়াত আরেকটা বর্ণনা আসছে প্রথম তিনটা আয়াত মানে প্রথম দশ বা প্রথম তিন বা প্রথম তিন দশ শেষের ১০। সবগুলোই এগুলো যারা মুখস্থ করবে আমল করবে পাঠ করবে তার যুব দশায় যদি দাজ্জাল বের হয় সেই দাজ্জাল তার কোনো ক্ষতি করতে পারবে না এই সুরাটাকে নবী ওয়াসাল্লাম দাজ্জালের সাথে সম্পৃক্ত করেছেন অন্য সুরাকে করেন নাই এই সুরাটা যখন আপনি পড়বেন অর্থসহ আপনি দেখবেন এখানে চারটা গল্প আছে কয়টা ভাই এটাকে গল্প বলা ঠিক না এটা হলো সত্য ঘটনা এটা কি সত্য ঘটনা একটা হচ্ছে আসহায়াবুল কাহাফের ঘটনা গুহাবাসীর ঘটনা দুই নম্বর হচ্ছে দুই বন্ধুর ঘটনা একজন ধনী বৃত্তশালী আর একজন অতি দরিদ্র ইমানদার কখনো পড়েছিলেন কি পড়া হয়েছিল তিন নাম্বার হচ্ছে জুলকার নাইন আলি তার ঘটনা নাম শুনেছেন আর চার নাম্বার হচ্ছে নবী মুসা আলি সালাম এবং খিদের আলি ইসালামের ঘটনা তো চারটা ঘটনা তো আজকে বলার সময় নাই একটা খালি বলছি কেন বলছি আপনাকে বোঝাতে চাচ্ছি বাহিরের চোখ বাহিরের কান এগুলোর ভিতরেও একটা ভিতরের চোখ আছে ভিতরের কান আছে ওইটা যার জিন্দা আছে তার কলবে আল্লাহ নূর আছে ইনশাআল্লাহ ওইটা যার জিন্দা নাই তার কাছে বাহিরের চোখ দিয়ে মনে হবে সব ঠিক চলছে বাহিরের চোখ বাহিরের চোখ দিয়ে যে দেখে সে মনে করবে বিশ্বটা পুরো আগায় যাচ্ছে উন্নতির দিকে অগ্রগতির দিকে আর যার ভিতরের কলমের চোখটা জিন্দা সে দেখবে যে পুরো বিশ্ব আগায় যাচ্ছে কে আমাদের দিকে বাহিরের চোখ দিয়ে যে দেখে সে মনে করবে যে বিশ্ব রাজনৈতিক মনে হয় খুব সুন্দর অবস্থা আর ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি বুঝবেন বিশ্ব রাজনীতি যাচ্ছে একটা মালহামার দিকে বাইরের চোখ দিয়ে দেখবেন মনে হবে সব সুন্দর চলছে আমরা হালাল খাচ্ছি আর ভিতরের চোখ দিয়ে দেখলে দেখবেন যে নব্বই ভাগ মানুষের রিজিক হারাম বাইরের চোখ দিয়ে দেখলে আপনি মনে করবেন মেয়েরা এগিয়ে যাচ্ছে মাসা আল্লাহ কত উন্নতি অগ্রগতি প্রোগ্রেস নারী জাগরণ আন্দোলন আর ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন মেয়েরা আগাচ্ছে ঠিকই কিন্তু আস্তে আস্তে তারা জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে বাইরে চোখ দিয়ে আপনি দেখবেন মুসলিমদের সংখ্যা প্রচুর আমাদের ভয় কিসে এত সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি ভিতরে চোখ দিয়ে দেখলে বুঝবেন প্রকৃত পাক্কা ইমানদারের সংখ্যা হাতে গোনা যায় বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে যে অনেকে তো বিশুদ্ধ আকিতার দাওয়াত দিয়ে বেড়াচ্ছে ভিতরের চোখ দিয়ে দেখলে বুঝবেন এটা মোনাফেক ইমানহাস চালু করেছে বাইরে চোখ দিয়ে দেখবেন মনে হবে যে মুসলমানরা হয়তো নির্যাতিত হচ্ছে ওরা কখনো ঘুরে দাঁড়াতে পারবে না ওরা মনে হয় শেষ হয়ে যাবে ভিতরে চোখ দিয়ে দেখলে বুঝবেন মুসলমান অচিরেই বাইতুল মোকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ তা আমি বুঝাতে যাচ্ছি বাইরের চোখ আর ভিতরের চোখ এক ভিতরের চোখ খুলবে কোন সুরায় ওই সুরার মধ্যে কয়টা গল্প আছে তার মধ্যে একটা হচ্ছে নবী মুসা এবং খিদির আলাইহিস সালামের গল্প এইটা একটু শেয়ার করতে চাই লোভ সামলাতে পারছি না করব নবী মুসা আলাইহিস সালাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বাইরদের একজন হে ইয়া আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মৌসা আলী ইসলাম বলছেন না আমার জানা আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর হে আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রব আলমিন বললেন মৌসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুফার আল্লাহ নবী মূসা আলি ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য তো আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফে ইসলাম চান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে ওলামা পর্যন্ত পৌঁছাতে চান না তিন ঘন্টা বক্তব্য শুনতে রাজি আছেন কিন্তু আপনারা তিন ঘন্টা কোরআন তেলাওয়াত করতে চান না এই কি সমস্যা আমাকে রাগ হইতে বাধ্য করিলেন না রাগ করতে বাধ্য করেন না রাগ রাগ হইলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না বসেন ওখানে বসে যান আচ্ছা ভাই এদিকে তাকাই আমরা এই যে আলোচনার পরিবেশগুলো নষ্ট করা হচ্ছে আমি এগুলোই খুব অপছন্দ করি এই জন্য আমি বারবার মাহফিল কমিটিকে বলি যে ভাই আপনারা মসজিদে আয়োজন করেন মসজিদের ভিতরে করেন জুমার খুদ্ আমাকে নেন খুদ্বার পরে আলোচনা নেন বা বাদ মাগ্রীব নেন বাদেশার হালাকায় নেন যতগুলো মাহফিলে গিয়েছি এই জিনিসগুলো দেখেছি হই হুল্লা চিল্লাফল্লা শোডাউন সেলফি ইত্যাদি ইত্যাদি বক্তা হাতে ঢুকতেই তার হিমশিম খেতে হচ্ছে তার গায়ের উপর মানুষ হুম রেখে পড়ছে এগুলো কোনোভাবে ইসলামের আচরণ না এগুলো এগুলো উল্টা মানুষের কষ্ট দেওয়ার ব্যাপারটা বুঝেন এখানে আল্লাহ এবং কথা হচ্ছিল একজন উচ্চস্বরে কথা বলেছেন একজন সাহাবি আয়াত নাজিল হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে যেখানে নবী কথা বলেন তার কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর উঁচু করো না লা তোমরা নবীর কণ্ঠস্বরুর উপরে কণ্ঠস্বর উঁচু করো না তাহলে কি হবে আন চাহ কথা হ্যাঁ মা রাখুম তোমাদের আমলনামা ডিলেট হয়ে যাবে আমলনামার সব নেই আমল নষ্ট হয়ে যাবে তোমরা টেরই পাবে না নাগোজ বিল্লাহ আমরা এটা কি কিছু মনেই করি না আল্লাহবাক আমাদেরকে বুঝ দান করেন আমি আর এটা কি হয় সমস্যা আলোচনার প্রসঙ্গটা হারিয়ে ফেলা যায় এটা আপনারা যখন আলোচনা করবেন বুঝতে পারবেন আলোচনা একটা একটা কন্টেন্ট থাকে একটা ধারা থাকে তো এই ধারাটা বিঘ্নিত হলে আবার শুরু করতে হয় শুরু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন বুঝ দান করেন কষ্ট করে আসছেন যেখানে জায়গা পেয়েছেন এক ইঞ্চি ওখানে দাঁড়িয়ে যাবেন নড়াচড়া হবে না আলোচনা ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে তারপরে আপনারা নড়াচড়া করবেন ইনশাল্লাহ ঠিক আছে ভাই আর যাদের কোনো প্রশ্ন থাকবে একটু লিখিত আকারে আমাদের ভাইদেরকে দিবেন শেষে আমরা কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা কোথায় ছিলাম আচ্ছা কোথায় বলেন মাশাআল্লাহ আমাদের শ্রোতার অনেক বিচক্ষণ আল্লাহ পাক তাদেরকে কবুল করেন আল্লাহ বাকে আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আপনাদেরকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন তো নবী মুসা আলী ইসলাম কি বলেছিলেন জ্ঞানী মানুষ তাই তো তো যখন আল্লাহ পাক বললেন যে না আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন ইলম অর্জনের জন্য কি করবেন সফর করবে আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎ মাদ্রাসায় যাবেন সহবত নিবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি না বিশ্বাস করেন আমরা বুঝি না তো যাই হোক তো মুসাহর ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবুও আমি সফর করবো তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভাবে আর ব্যাখ্যা নিতে পারেন ভাবে নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তোবা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মা আরেফতার জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তাহলে আমি মুসা আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি ফ্রি ফায়ার এই মেয়ের প্রতি আসক্তি ফ্রি মিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামায় কেরামের সাথে পরামর্শ করে চলে উম্মার জামার মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে পারবেন আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন করছেন বিবেক দিয়ে চিন্তা না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন না লিখালেখি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়াই চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কি করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কায়েম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটা লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাকটিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে জাহিলিয়াত দূর করা অনেক কঠিন তো এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাঁধে নেবেন উম্মার বিজয় হয়ে যাবেন চল আল্লাহ পাক আমাদের কবুল করেন আমিন যুবক একজন একজনকে সাথে নিয়ে নবী আলাইহিস ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দেই তার নাম হচ্ছে ইউশা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে ভুলে গেছেন আপনারা পরেন নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইদুল মোকাব্দ জয় হলো বনু ইসাইল সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বিজয়ের স্বার্থে সূর্যকে থামিয়ে দিলেন সুফান মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হারির সাক্ষী আছে আবার অচিরেই নবী সাল আলী সাল্লাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান। এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মতো তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন তো ওইদিকে আমরা যাচ্ছি না এখন শুরু করলেন চলতে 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 তিনি ওই পক্ষ বা নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আলী ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো না কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন খেদুর আলী ইসলাম খেদুর শব্দের অর্থ শ্যামল খেদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত সুফান তো খ্রিদির মানে শ্যামল সবুজ আলি ইসালাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলি গিয়ে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ তো মুসা আলি বলছেন আমি মুসা তখন খিদির আলি ইসলাম বলছেন তুমি কি বানু ইসরা মুসা তুমি কি বানু ইসরায়েলের মানে চাচ্ছি ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালাপোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে যে খিদির বনু ইসরাইলের কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন খিদির আলী সালাম কে নবী موسی আলাইহিস বলছেন যে হাল এজাল্লুক আলা আন তুআল্লিমানি মিম্মা আল্লিমতা রুসদা আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মনাদ ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নবী কথা বলছেন আর আমাদের তো মাশাআল্লাহ আল্লাহ ওই যে বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসের একটা কোর্স করতে পারি না তেলাওয়াত শিখবো তিন মাসের কোর্স করতে পারি না তিন ঘন্টা ওয়া শুনতে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ কবুল করেন এখন ইসলাম বলছেন টিচারের কি কথা দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন না ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে অমুক আব্দুর রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি দুষ্টমি করো পড়াশোনা করো না তুমি ফার্স্ট হতে পারো লাস্ট হবা তুমি তো রেজাল্টের দিন দেখা গেল সত্যি সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হিতমা তার প্রজ্ঞা তার বাসিরা তার অভিজ্ঞতা পাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন তো মুসা আলী ইসলামকে মুখের উপর বলে দিলেন তুমি তো আমার সাথে সাপোর্ট করতে পারবে না মুসা আলী ইসলাম বলছেন সেত্যা জিদুনি ইনশাআল্লাহ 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 আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না একটা হাদিসাও আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না তো যাই হোক সফর শুরু হল ফান তারা হাঁটা শুরু করলেন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা খেদুর আলী ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো বল হচ্ছে না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমে আপনার টায়ার চারটা পাস্ট করে দিলাম আপনি আমাকে কি বলবেন কিছু বলবেন না ফেসবুকে গিয়ে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারেন তাই না এই আর কি তো নবী মুসাহ আল ইসলাম রিয়্যাক্ট করলেন যে শাইআন এমরো আপনি তো একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা করে ফেললেন তখন খিদুর আহ ইসলাম বললেন যে আমি তো তোমাকে বললাম বলি নাই ইন্ডাক সবরা তুমি আমার সাথে সফর করতে পারবে না মুসার ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই আমাকে পাকড়াও করেন আর একটা চান্স দেন আমাকে তো ঠিক আছে চলো আবার ফান তারা চলা শুরু করলেন হ্যাচা ইন এবার একটা ছোট্ট বালকের সাথে দেখা হলো এই দশ বছর বয়স হবে এ গোলাম বালকের সাথে দেখা হলো ফাচালাহু এবার হিদুর আল ইসলাম তাকে হত্যা করলেন একটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসা আলা ইসলাম ই মসুল্লি লেখ জি নুকর আপনি তো এবার জঘন্য একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাফ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে না লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে ফেঞ্চাল হ্যাঁ হ্যাঁ চাই দা হ্যাঁ আম অ্যা অ্যা কর ইয়া তু কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদাবাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে তো এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা আলী ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ি একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মৌসা আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমান করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কী করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা ফেরাক ও বাইনি ও বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী আসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আলী ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরও অনেক জ্ঞান শেখা যেত সুফারাল